এই অ্যাডেনিয়াম বনসাইটির বয়স ২৬ বছর, এটার দাম চাওয়া হচ্ছে ১ লক্ষ টাকা। এটি চায়না বটের বনসাই, এটার দাম ১০ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এখন যে বনসাই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বনসাই গাছগুলো হলো আশুলিয়া গার্ডেন সেন্টার নার্সারিতে আসলে দেখতে পারবেন। আশুলিয়া গার্ডেন সেন্টার নার্সারির পিছনের অংশে আসলে দেখবেন যে এখানে অনেক বনসাই সুন্দর করে সাজানো আছে, বড় থেকে ছোট অনেক বনসাই। এখানে বড় বড় অনেক বনসাই, বিভিন্ন সাইজের বনসাইগুলো বিভিন্ন আকৃতি দিয়ে সুন্দর সুন্দর আকৃতি করে ডিজাইন করে সাজানো আছে। এইগুলো বনসাইয়ের বয়স অনেক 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 বেশি এবং এগুলোর দামও অনেক বেশি। সবগুলো দাম লাখ টাকার উপরে। আপনারা যদি আসেন তাহলে আশুলিয়া গার্ডেন সেন্টার নার্সারির পিছনের অংশ আসলে দেখবেন এই বনসাইগুলো সুন্দর করে সাজানো আছে। এগুলো সবগুলো গাছের দামই লাখ টাকার উপরে এবং এগুলোর বয়স অনেক। এগুলো বিভিন্ন সুন্দর আকৃতির সাজানো হয়েছে। এখানে অবশ্য ছোট বনসাইও পাবেন। এখানে সর্বনিম্ন বনসাইয়ের দাম ২,৫০০ টাকা থেকে শুরু হয়েছে। ২,৫০০ টাকা শুরু করে হয়ে ধাপে ধাপে উপরে গেছে। এবং যেগুলো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে যেগুলো আছে এগুলো সবগুলো লাখ টাকার উপরে দাম। না, আপনারা বৃক্ষমেলায় আসলে আশুলিয়া গার্ডেন সেন্টার নার্সারিতে পিছনের অংশ আসলে এই বনসাইগুলো দেখতে পারবেন। আশা করি এগুলো ভালো লাগবে আপনাদের। এছাড়াও বৃক্ষমেলার অন্যান্য নার্সারিতেও অনেক বনসাই গাছ দেখতে পারবেন। এই বনসাই গাছটি ফয়সাল নার্সারিতে আসলে দেখতে পারবেন। এই বনসাই গাছটি ফয়সাল নার্সারিতে আসলে দেখতে পারবেন।